আমি এখন ওসমানপুর উপজেলার আবাসিক এরিয়ার মধ্যে আছি, অর্থাৎ বিভিন্ন কর্মচারীরা যেখানে থাকে। তো ছোটবেলায় আমার আম্মু এখানে আমাকে মাঝে মাঝে আনতো, কারণ একটা সময় আমার নানু যখন এই ওসমানপুর উপজেলায় চাকরি করতো, তখন আমার আম্মু এদের কোনো একটা কোয়ার্টারে থাকতো। ওই পাশে জবা, চামেলি বিভিন্ন কোয়ার্টার আছে। এবং আমার শুধু একটা জিনিস মনে আছে যে আম্মু আমাকে একদিন এরকম একটা যাই হোক যে কোনো একটা জায়গায় নিয়ে এসেছিল, এরপর এক আত্মীয়র বাসায় নিয়ে গেছিল। শুধু এতটুকু মনে পড়ে। সেই কত আজ থেকে চোদ্দ পনেরো বছর পূর্বে। কত বদলে গেছে সবকিছু, এখন শুধু সব স্মৃতি। তো মাঝে মধ্যে এইসব জায়গায় আসি, ঘোরাফেরা করি, আর স্মৃতিগুলোর কথা মনে করার চেষ্টা করি, সেই দিনগুলো। দেখুন, এটা পুরোপুরি হচ্ছে একটা আবাসিক এরিয়া।